আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম কানাডা। আজকে আরও একটি দিনের শুরু এবং প্রথমেই আমরা যাচ্ছি আহিয়াতের স্কুলে। আহিয়াত আছে আমার সাথে। এই যে আহিয়াত, এই যে আহিয়াত, আহিয়াত আমার সাথে আছে। আহিয়াত, তুমি কি দেখলা প্রথমে?
হ্যাঁ,
বাসা থেকে বের হয়ে কি দেখলাম আমরা?
আমরা এই যে একটা হেজহগ দেখলাম।
হেডচক, হেডচক না, এটা আমি নাম শুনিনি, আমি প্রথম শুনলাম তোমার কাছে।
হ্যাঁ,
তুমি কোথায় দেখেছো এটা এর আগে?
I mean হচ্ছে কার্টুনে।
কার্টুনে দেখেছো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওরা কি করে?
ওরা যে দৌড়ায় সামটাইমস।
আসলে আমরা বাসা থেকে বের হওয়ার পরেই একটা অদ্ভুত অ্যানিমালস দেখলাম, আমি ভিডিও করতে ভুলে গেছি। মানে আমি ফার্স্ট টাইম দেখলাম। আহিয়াত মনে হয় এর আগে দেখেছে কার্টুনে, এই জন্য বলতে পারছে নামটা, হেডহগ মনে হয় অ্যানিমালসটার নাম। তো আমি আসলে একটু গুগল সার্চ করে দেখতে হবে যে হেডহগ নামে যে অ্যানিমালসটা সেটা কীরকম হয় দেখতে।
হ্যাঁ বাবা, জানো
তো অনেকটাই এই যে কিসের মতো দেখতে আহিয়াত? কি অ্যানিমালসের মতো দেখতে এটা?
ওরা যে হেজহগের মতো, কিন্তু ওরা যে মামি চার জন্য
কি করে মা হেডহগগুলো কি বলে, কি করে?
ওরা বলে যে আমি একটা খালো নিয়ে আছি। ওরা কি হয় টক করে বলে হে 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 হে।
এ হয় টক করে?
হ্যাঁ।
ওকে চলো। এই যে আমরা আহিয়াতের স্কুলের কাছে চলে আসছি। আহিয়াতের কিছু ফ্রেন্ডস চলে আসছে অলরেডি। আহিয়াত কততম? আহিয়াত ফোর্থ। আহিয়াত ফার্স্ট হতে পারেনি আজকে লাইনে। সবাই স্কুলে আসছে। এখন বাজে 8:35। ওদের ক্লাস শুরু হবে 8:40 থেকে। আর সামনে একটা বিরাট বন্ধ আছে, enjoy the very long weekend, back on May 22। মানে আজকে হচ্ছে লাস্ট ক্লাস ওদের কিং এডওয়ার্ড স্কুলের। পরবর্তী ক্লাস হবে মের 22 তারিখে। আজকে হচ্ছে 16 তারিখ, তার মানে হচ্ছে 6 দিন, 6 দিন গ্যাপ, 6 দিন বন্ধ। এটা হচ্ছে সিনিয়র সেকশন, এই পাশে যে বিল্ডিংটা, আর এই পাশে হচ্ছে আহিয়াতদের স্কুল, এটা হচ্ছে জুনিয়র সেকশন। চমৎকার একটা লোকেশন। গত মাসের ব্যাংক স্টেটমেন্ট অ্যানালাইসিস করে যেটা দেখলাম যে আমার এই আর কার্ড বেসিসে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। বিশেষ করে আমি এবং হিমু দুজনেই দুইটা আর কার্ড ইউজ করি। আমার ইউনিভার্সিটির টিউশন ফি থেকে আর কার্ডের ফিটা কেটে নেয়, যে কারণে সেটা আনলিমিটেড থাকে। যদিও একেবারেই কেটে নেয়, প্রথমেই একবারে কেটে নেয়, যে কারণে আমাকে আলাদাভাবে রিচার্জ করতে হয় না। কিন্তু হিমুকে আমি প্রতিবার রিচার্জ করে দিই, মানে আর কার্ড রিচার্জ করা যায়, অনলাইনে আমি রিচার্জ করে দেই, আমার কার্ড থেকে টাকা কেটে নেয়।
কিন্তু সমস্যা হচ্ছে হিমুর প্রতিদিনই $10 করে রিচার্জ করা লাগে আর কি। আর যখন আমি গত মাসে চেক করে দেখলাম যে আমার এপ্রিল পর্যন্ত আমার ইউনিভার্সিটি হচ্ছে এই আমার আর কার্ডটা ভ্যালিড রেখেছে এবং এপ্রিলের পর থেকে বাকিটা আমাকে রিচার্জ করে চলতে হবে, কারণ এখন সামার ভ্যাকেশন, এখন তারা <clears throat> এই টাকাটা আর তারা প্রোভাইড করবে না আর কি। মানে আর কার্ডের যে মেয়াদটা আমার সেটা হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে। তো এই কারণে যেটা হচ্ছে যে আমাকে এবং হিমুকে দুজনকেই আলাদা আলাদা কার্ড মেনটেন করা লাগছে। যদিও আগে আলাদা কার্ড মেনটেন করতাম, কিন্তু আমারটা একবারে কেটে রাখার কারণে আমাকে বারবার রিচার্জ করা লাগতো না। সেক্ষেত্রে আমারটা আনলিমিটেড ছিল, আমি যে কোনো জায়গায় সেই আর কার্ড ব্যবহার করে যাতায়াত করতে পারতাম। ও আচ্ছা, বলে রাখা ভালো যে আর কার্ড যেটার কথা বলছি সেটা হচ্ছে এখানকার বাস, এলআরটি মানে ট্রেন, মেট্রো যেখানেই ওঠা যায় না কেন এই আর কার্ড ব্যবহার করে। আর কার্ডটা হচ্ছে এমন একটা কার্ড যেখানে আপনি হচ্ছে টাকা রিচার্জ করবেন, আপনি পাঞ্চ করবেন, পাঞ্চ করলে আপনার ভাড়াটা সেখান থেকে কেটে নেবে আর কি। এটা হচ্ছে সিস্টেম এখানে। তো এখন গত মাসের ব্যাংক স্টেটমেন্ট অ্যানালাইসিস করে যেটা আমি দেখলাম যে এই আর কার্ড বাবদ প্রত্যেকটা দিন আমার $10, হিমুর $10 খরচ হচ্ছে, মানে প্রত্যেক দিন $20 খরচ হচ্ছে আমাদের। তাহলে মান্থলি হচ্ছে প্রায় $600, it's around মানে 50,000 টাকার উপরে। 50,000 টাকার উপরে যদি আমাকে বাস ভাড়া দিতে হয় তাহলে এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে। এটা খুবই এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে আমাদের জন্য। যে কারণে আমি একটা ব্যবস্থা করব, সেটা হচ্ছে যে এখানকার এই আমি যে প্রভিন্সে আছি সেখানে একটা অপরচুনিটি আছে যে এখানে একটা অ্যাপ্লাই করা যায় যে এই আর কার্ডের এত পরিমাণ টাকা যে খরচ হচ্ছে সেটা থেকে যেন কিছুটা রিডিউস করা হয়। সেজন্য আমি যাচ্ছি আজকে অ্যাপ্লিকেশন করবো আর কি। Let's go. এটাই হচ্ছে সেই আর কার্ড, আর আমি এই আর কার্ড পাঞ্চ করেই বাসে উঠলাম। বাস থেকে নামলাম, এখান থেকে আমাকে 5 মিনিটের মতো হাঁটতে হবে। এটা হচ্ছে এডমন্টন সিটি সেন্টার, একটা শপিং কমপ্লেক্স। এ পাশ থেকে এ পাশে যাওয়া যায়। ডাউনটাউন ছাড়া কিন্তু এত বড় বড় বিল্ডিং আসলে দেখা যায় না এডমন্টনে। এখানে কমার্শিয়াল প্লেস, যে কারণে সব অফিসগুলো এখানে আছে। এটা হচ্ছে এডমন্টন সার্ভিস সেন্টার, এখানেই হচ্ছে আমি যাব ওই যে উপরে।
আমার কাজ শেষ মোটামুটি। মোটামুটি বলতে হচ্ছে কন্ডিশনাল যে অ্যাপ্রুভালটা সেটা কিন্তু দিয়ে দিয়ে এলো আর কি। এটার ফাইনাল অ্যাপ্রুভালটা পাওয়া যাবে আমার পোস্টে, সেখানে তারা লেটার দিবে। এটা একটু সময় লাগবে, but in the mean time আমি সেই অপরচুনিটিটা নিতে পারবো আর কি। আমাকে কন্ডিশনাল অ্যাপ্রুভাল দিয়েছে, কারণ এই 3 মাস পরেই তো আমি আবার ইউনিভার্সিটিতে যে টিউশন ফি দিব, সেখানে এই আর কার্ডের জন্য যে ফিটা সেটা ওখানে দিয়ে দিতে হবে। তো তখন আর আমার সমস্যা হবে না, আমি তখন আনলিমিটেড ইউজ করতে পারবো আর card. In the mean time পর্যন্ত তারা অ্যাপ্রুভালটা দিয়ে দিবে। আর আমার স্পাউসের জন্য হচ্ছে সেম, কিন্তু ওরটা হচ্ছে ওই হচ্ছে মেইন অ্যাপ্লিক্যান্ট আসলে মেইনলি, কারণ স্টুডেন্টদের জন্য আসলে ইউনিভার্সিটি মেইনলি সব কিছু দেখভাল করে। সো আশা করি যে আমাদের যে বাস ভাড়ার যে খরচটা সেটা কমবে আর কি। এখন বাসায় যাই, আজকে যেহেতু শুক্রবার আবার নামাজ যেতে হবে। বাসার কাছে চলে আসলাম। আজকে মানে এক্সপেক্টেড চাইতে কম সময়ের মধ্যে কাজটা হয়ে গেছে, এই জন্য আসলে ভালো লাগছে। এর আগের দিন আমি এখানে কিন্তু আরেকবার গিয়েছিলাম, সেখানে প্রথম দিন গিয়ে আসলে ফেইলিয়ার হয়েছি, কারণ আমাদের একটা ডকুমেন্টস রেডি ছিল না। এই সুবিধাটা নিতে হলে মানে এই যে বাস ফেয়ার এত পরিমাণ, আমি যেটা বললাম যে বাংলাদেশি টাকায় প্রায় দুজনের 50,000 টাকার মতো শুধু বাস ভাড়াই চলে যাচ্ছে, এটা টু এক্সপেন্সিভ। এই জন্য এই সুবিধাটা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে আপনাকে ট্যাক্স ফাইল সাবমিট করতে হবে। আমাকে এবং হিমুকে দুজনকে কিন্তু ট্যাক্স ফাইল সাবমিট করতে হয়েছে। হিমুর ট্যাক্স ফাইলের যে কনফার্মেশনটা সেটা আসতে একটু দেরি হয়েছিল, যে কারণে এর আগের দিন আমি হিমুর পোর্টাল থেকে যে ডকুমেন্টসটা পেয়েছিলাম সেটা নিয়ে গিয়েছিলাম, বাট ওটাতে অ্যাড্রেসটা কনফার্ম ছিল না। ওরা আবার হচ্ছে পোস্টালে একটা ডকুমেন্টস পাঠিয়েছে যেখানে সিকিউরিটি একটা কোড দিয়েছে, সেই কোডটা দিয়ে পোর্টালে গিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা লেগেছে এবং তারপর হচ্ছে কমপ্লিট একটা ট্যাক্সের যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্ট পেপারটা পাওয়া গেছে। সেই অ্যাসেসমেন্ট পেপারটা আমি প্রিন্ট করে আজকে আবার নিয়ে গিয়েছিলাম, আমারটা তো ছিলই আগে থেকে। সো সব ডকুমেন্টস সাবমিট করেছি। আমাদের দুইটা কার্ড আমি সাথে করে নিয়ে গিয়েছিলাম, আর কার্ড, এবং সেই দুইটা কার্ডও পাঞ্চ করেছি ওখানে। ওরা বলেছে এটা অ্যাক্টিভ হয়ে যাবে খুব শীঘ্রই, সো সেক্ষেত্রে আমাদের খরচটা একটু কমে যাবে আর কি। আর আজকে তাড়াতাড়ি কাজ হতে আমি তাড়াতাড়ি বাসায় আসতে পেরেছি, আবার নামাজ আছে আজকে। এখনকার মতো বিদায় নিচ্ছি।